ভারত সফরে আসার পর মেসির এই ছবি নিয়ে সমালোচনার শেষ ছিল না। ভারতে যাওয়ার পর Messi হিন্দু ধর্ম গ্রহণ করে ফেলছে, Messi যেখানে যায় সেই রূপই ধারণ করে, এমন কথা বলে মেসিকে ছোট করা হচ্ছিল। কেউ কেউ বলছিল ভারতে যাওয়ার পর Messi পিকে সিনেমার আমির খান হয়ে গেছে, এক এক সময় এক এক কাজ করছে। কিন্তু এখন এই ছবিটার দিকে একটু লক্ষ্য করেন তো, এখন তাহলে কি বলবেন? Messi তো এখন ভারতের মাদ্রাসার ছাত্র শিক্ষকদের সাথেও ছবি তুলেছেন, তাদের প্রতিও সম্মান দেখিয়েছেন। তাহলে একটা ছবি প্রচার করে ট্রল করাটা কি একপাক্ষিক সমালোচনা হয়ে গেল না? প্রথম ছবি যেখানে মেসিকে দেখা গেছে হিন্দুদের মূর্তির সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে, এমনকি মাথা পেতে দিতে, এটাকে অনেকেই ধর্মীয় বিষয় হিসেবে প্রচার করেছে, কিন্তু বিষয়টা এরকম না। Messi সর্বদাই সব দেশের সংস্কৃতিকে সম্মান জানিয়ে এসেছে। এর আগে তাকে আপনি দেখে থাকবেন জুব্বা পাঞ্জাবি পাগড়ি পরে ফটোশুট করেছে। তখন হয়তো এদেশে এটা নিয়ে তেমন কোনো সমালোচনা হয়নি, কারণ কি সেটা আমিও জানি, আপনিও জানেন। তবে এটা কোনোভাবে ধর্ম বদলানো নয়, বরং এটা একজন অতিথি হিসেবে ভদ্রতার প্রমাণ দেওয়া, যেটা Messi বারবার প্রমাণ করে এসেছে। Messi শুধুমাত্র মাঠেই ভদ্রতার পরিচয় দেন না, তিনি মাঠের বাহিরেও এই ভদ্রতা বজায় রাখেন। এজন্যই তো তিনি ইন্ডিয়া আসার পর হিন্দু সংস্কৃতির সাথে যেমনটা খাপ খাইয়ে নিয়েছেন, তেমনি মুসলিমদের সাথেও খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করেছেন। দাউদি বোহারা সম্প্রদায়ের সদস্যদের সাথেও ছবি তুলেছেন। তিনি এই দুই ছবি দিয়েই প্রমাণ করেছেন তার মধ্যে ধর্ম আর মানবতার মধ্যে কতটা সম্পর্ক রয়েছে। কাতার বিশ্বকাপ জয়ের পর Messi যখন শিরোপা রিসিভ করার জন্য গেলেন, তখন কাতারের সংস্কৃতির মধ্যে থাকা বিস্ত পোশাকটি যখন মেসিকে পরিয়ে দেওয়া হচ্ছিল, Messi কিন্তু তখন কোনো কথাই বলেননি, হাসি মুখে সাদরে সেটা গ্রহণ করে দিয়েছে। এখন ভারতের যে বিষয় নিয়ে সমালোচনা হচ্ছে, কাতার বিশ্বকাপের সময়ও তাহলে এই পোশাক নিয়ে সমালোচনা হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। একজন খেলোয়াড়ের আসলে সব দিকেই সবকিছু বিবেচনা করেই চলতে হয়। আসলে মেসির একটি ছবি নিয়ে সমালোচনা করার কিছু নেই, ভুল বোঝার কিছু নাই। তাকে বুঝতে হলে তার ভিতরে থাকা পুরো মানুষটাকেই দেখতে হবে। এদিকে ভারতে Messi আসার পর কলকাতাতে অনেক বড় কাণ্ড ঘটে গেছে, সেটা আমি আপনি সবাই জানি। এই ঘটনা নিয়ে ভারতীয় ক্রিকেটের লিজেন্ড সুনীল গাভাস্কার বলেছেন, এই ঘটনা নিয়ে সবাইকে সবাই দোষ দিচ্ছে, কিন্তু একজনকে কেউ দোষ দিচ্ছে না, সেটা হলো Messi. এই বিশৃঙ্খলার জন্য Messi ও মেসির দলবলরাও দায়ী। এখন বলবেন তো এখানে আসলে Messi কিভাবে দায়ী হতে পারে? আপনারা যদি তাকে ইনভাইট করে না আনতেন তাহলে কি তিনি আসতেন? তিনি কি কখনো আপনাদের দেশে পা ফেলতেন? তার কোনোদিন এখানে আসার প্রয়োজন পড়তো? আমার মনে হয় না কখনো প্রয়োজন পড়তো। আসলে লিজেন্ড হইলেই চলে না, লিজেন্ডারি তার কথাবার্তা ও কাজের মাধ্যমে ধরে রাখতেও জানা লাগে। সুনীল গাভাস্কার তা করতে পারছে না, নিজেকে সবচেয়ে বড় মহাপণ্ডিত মনে করছে। বলছিলাম কি কাকা, নিয়মিত হাগু টাগু কইরেন, খেতে গিয়ে হলেও কইরেন না, মানে না হাঁকতে হাঁকতে তো আপনার ব্রেইনে হাগু উঠে গেছে। নিয়মিত হাগলে আর এইসব কথা ধ্যান ধারণা কিছুতেই আসবে না।